গঙ্গাসাগরে পুণ্যার্থীদের ফেলে যাওয়া বর্জ্য দিয়ে তৈরি হবে রাস্তা। আবর্জনা জড়ো করে কাজ শুরু স্বেচ্ছাসেবী সংগঠনের।
গঙ্গাসাগরে পুণ্যার্থীদের ফেলে দেওয়া বর্জ্য পদার্থ দিয়েই তৈরি হবে গঙ্গাসাগরের রাস্তা। এই মেলায় দেশের নানান প্রান্ত থেকে প্রচুর মানুষ জড়ো হন সাগরে। এত মানুষের সমাগম হওয়ার কারণে সাগর চত্বরে প্রচুর ময়লা আবর্জনা জড়ো হয়। সেই কথা মাথায় রেখে এক স্বেচ্ছাসেবী সংস্থা এবার বিশেষ উদ্যোগ নিয়েছে। আবর্জনাকে রিসাইকেলিং করে কিভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র বানানো যায় তা নিয়ে একটি কর্মশালা হচ্ছে। জানা গিয়েছে, মেলা শেষে কাচের বোতল, পুরনো কাপড় এবং অন্যান্য জিনিস সৈকত থেকে সংগ্রহ করা হবে। ফেলে দেওয়া জিনিস আবারও পুনর্ব্যবহার করা যায়। এমনকি গঙ্গাসাগরে পুণ্যার্থীদের বর্জ্য পদার্থ পুনর্ব্যবহার করে নির্মাণ করা হবে গঙ্গাসাগরের বিভিন্ন রাস্তা, এমনটাই জানিয়েছেন স্বেচ্ছাসেবী সংস্থার কর্মীরা। অনিতা মাইতি বালা বলেন, গঙ্গাসাগর মেলা উপলক্ষে জানুয়ারি মাস থেকেই গঙ্গাসাগরে ভিড় জমিয়েছেন তীর্থযাত্রীরা। তীর্থযাত্রীদের ফেলে দেওয়া বর্জ্য নিয়ে আমাদের এই মহান কর্মযজ্ঞ। তীর্থযাত্রীদের ফেলে দেওয়া বর্জ্য এখানে এনে পুনর্ব্যবহার করে জৈব সার থেকে শুরু করে কাঁচের জিনিসপত্র, এমনকি গঙ্গাসাগরে বিভিন্ন রাস্তার ক্ষেত্রেও এই বর্জ্য পদার্থ আমরা পুনর্ব্যবহার করে মানুষের ব্যবহারযোগ্য করে তুলছি। এই মহান কর্মযজ্ঞে দুশোর বেশি কর্মী কর্মরত। নামখানা থেকে গঙ্গাসাগর পর্যন্ত আটটি ইউনিটে এই মহান কর্মযজ্ঞ চালানো হচ্ছে। কর্মীদের সুরক্ষার কথা মাথায় রেখে আমরা প্রতিনিয়ত এই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখছি এবং প্রতিনিয়ত স্যানিটাইজ করছি। গঙ্গাসাগরে তীর্থ করতে আসা পুণ্যার্থীদের বর্জ্য কিভাবে মানুষের ব্যবহারে লাগে সেই কাজই আমরা চালাচ্ছি।
প্রচুর আবর্জনা জন্মায়। আমরা ন তারিখ থেকে হিসাব করে দেখেছিলাম, কালকে পনেরো তারিখ গিয়েছে, পনেরো তারিখ পর্যন্ত প্রায় আমাদের পাঁচশো চোদ্দো মেট্রিক টনের মতো আবর্জনা এসেছে। সেখান থেকে আমরা পচনশীলটাকে আলাদা করছি, ওখানে আমরা কম্পোস্ট তৈরি করছি। যেই কম্পোস্টের আগের বছর আমাদের কম্পোস্টের নাম দেওয়া হয়েছে, কম্পোস্ট থেকে যে সার হয়েছে তার নাম দেওয়া হয়েছে মৃত্তিকা মিত্র। এবং যে অপচনশীল আবর্জনাগুলো আসছে, অপচনশীল আবর্জনাগুলোকে আমরা ভাগ করছি বিভিন্নভাবে। বোতলগুলোকে আলাদা করছি, কাঁচের বোতল, প্লাস্টিকের বোতল আলাদা হচ্ছে, প্লাস্টিকের বোতলকে শেডিং করা হচ্ছে ছোটো ছোটোভাবে, এবং কাঁচের বোতল থেকে শোপিস তৈরি হচ্ছে। আর যে প্লাস্টিক, মানুষ যে বিভিন্নভাবেই তো প্লাস্টিক ইউজ করছে, single use plastic, single use প্লাস্টিকগুলোকেও আমরা আলাদাভাবে ভাগ করে ওকে ভালো করে ওয়াশ করে শুকনো করছি, যেখানে আমাদের এই সাগর দিয়ে ব্লকেই হচ্ছে রাস্তা তৈরি করা হবে। এবং আমরা যে পাউচ আসছে বা মাল্টি লেয়ার প্লাস্টিক, এগুলোকেও আমরা আলাদা করছি। বিভিন্নভাবে প্লাস্টিকের যত ভাগ হয় সেইভাবেই আমরা আলাদা আলাদা করে কাপ, বোতল, অ্যাশট্রে বা কাপড়, সমস্ত কিছু, জুতো, অনেক পুণ্যার্থী জুতো ছেড়ে যাচ্ছে এবং এমনকি ওনাদের যে স্নান করার পরে যে জামা কাপড়, সেই জামা কাপড়ের সাথে আমাদের ভোটার কার্ড, আধার কার্ড, এইসব জিনিসও আসছে। আমরা যদি ফোন নাম্বার থাকে আমরা তাকে ফোন করে দিচ্ছি, ওনারা দুজন এসে কিন্তু ওনাদের জিনিসপত্র ফেরত নিয়ে গেছে।
Bureau report, news no man's land, Gangasagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।